গরু পাচার মামলায় anubrata_mondal জামিন পেয়ে বীরভূমে ফেরা ইস্তক তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের সঙ্গে তার সাক্ষাৎ হয়নি। এমনকি দলীয় কোনো কর্মসূচিতেও দুজনকে একসঙ্গে দেখা যায়নি। তৃণমূল সাংসদ ও বীরভূমের তৃণমূল জেলা সভাপতি দ্বৈরথ যে অব্যাহত, সোমবার তার ইঙ্গিত দিলেন শতাব্দী। তিনি জানিয়েছেন, অনুব্রতের সঙ্গে দেখা যে করতেই হবে এমনটা নয়। তাছাড়া দলের জেলা সভাপতির সঙ্গে দেখা করার জন্য আলাদা করার সময় বা তারিখও তিনি ভেবে রাখেননি। পাশাপাশি অনুব্রত জেলা কোর কমিটির চেয়ারপারসন হবেন কিনা সে প্রসঙ্গে তিনি বলেন, কোর কমিটির সদস্য সংখ্যা ছয় ছিল, এখন একজন যুক্ত হয়েছেন, উনি কেষ্ট। কোর কমিটির চেয়ারপারসন হবেন কিনা এমন কোনো খবর আমার কাছে নেই। লোকসভা নির্বাচন মিটে গিয়েছে কয়েক মাস হলো। বিপুল ভোটের ব্যবধানে শতাব্দী বীরভূম কেন্দ্র থেকে জয়ী হন। জয়ের পর শতাব্দী বলেছিলেন যে যে বিপুল ভোটের ব্যবধানে শতাব্দী বীরভূম কেন্দ্র থেকে জয়ী হন। জয়ের পর শতাব্দী বলেছিলেন, কেষ্টদার সঙ্গে দেখা করতে আসব। কিন্তু গত সেপ্টেম্বর কেষ্ট তিহার থেকে বীরভূম ফেরার পরে যখন দলে দলে নেতা এবং কর্মীরা তার সঙ্গে দেখা করছেন এবং কথা বলছেন, সেই তালিকায় উল্লেখযোগ্য অনুপস্থিত ছিল দুজনে। প্রথমজন কাজল, দ্বিতীয়জন শতাব্দী। বস্তুত কেষ্ট জামিনে মুক্তি প্রসঙ্গে শতাব্দীর সংক্ষিপ্ত প্রতিক্রিয়া ছিল ভালো, খুব ভালো। যে কর্মীদের সঙ্গে ওর সম্পর্ক ভালো তারা খুশি। আসলে শতাব্দী এবং কাজল দুজনের সঙ্গেই কেষ্টর সম্পর্ক মধুর। কেষ্ট জেলায় ফেরার পর তৃণমূলের তরফ থেকে বীরভূমে অনুষ্ঠিত হওয়া প্রায় সব বিজয় সম্মেলনীতে উপস্থিত হয়েছেন। সেখানে অনুপস্থিত ছিলেন শতাব্দী এবং কাজল। সোমবার সিউড়িতে অমৃত দুই প্রকল্পের উদ্বোধনে এসে কেষ্ট প্রসঙ্গে শতাব্দী বলেন, এখন কোনো ডেট বা তারিখ করেনি বা দেখা করার বিষয় নেই, দেখা হলে হবে।